সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ 16ই ফেব্রুয়ারি রোজ বুধবার। দর্শক, আজকে আমরা চলে এসেছি আতাইকুলার বাজারে। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমি একটু শারীরিকভাবে অসুস্থ, তারপরেও আজকের পাটের বাজারে মানে আমি আসতে চাইছিলাম না, আপনাদের ব্যাপারীদের সাথে ফোনে আলাপ করে জানিয়ে দিতে চাইছিলাম বাজার দরটি। তারপরে দেখলাম যে না, সরাসরি আমি বাজারে চলে যাই, একটু কষ্ট করে বাজারে চলে আসছি। তো দর্শক, এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে পাটের বাজার মূল্য কত আছে। দর্শক, আপনাদের জন্য কিন্তু আমি প্রতি দিনের আপডেট বলতে পাটের আপডেট দিয়ে থাকি। আর শুধু পাটের আপডেট না, সরাসরি সব কিছুর আপডেটই সরাসরি দিয়ে থাকি। দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন সবাইকে একটা কথা জানাই। দর্শক, আমি এই মুহূর্তে কিন্তু শারীরিকভাবে খুবই অসুস্থ, তো আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা একটু দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থতা লাভ করতে পারি। দর্শক, আজকের বাজারে পাট কিন্তু আছে মোটামুটি, অনেক বেশিও না। তো আজকের বাজারে এসে প্রথমত অবস্থায় ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, আজকের বাজারে সর্বোচ্চ বেচা কিনা কিন্তু হচ্ছে 3400 এবং 3450 টাকা, 3500 টাকা। তো একটা পাট আমি দেখলাম 3550 পর্যন্ত, তো 3600 এখনও বেচা কিনা দেখিনি দর্শক। তারপরেও আপনাদের আমি জানিয়ে দেবো আজকের সর্বোচ্চ বাজার কত আছে। তো দর্শক, আমি কিন্তু আমার মুখ থেকে জানাবো না, সরাসরি ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলিয়ে আপনাদের জানিয়ে দেওয়া হয় যে পাটের বাজার কত আছে। দর্শক, আপনারা কিন্তু শুনতে পাচ্ছেন ক্রেতা এবং বিক্রেতাদের কথা, একটু শোনেন।
ও ভাই ওলি গাছ বুদা বুদা সালাম আলাইকুম চলে যাবো না হইলে। যদি একটা কম দেবো না।
দর্শক, এই পাটটি কিন্তু 3500 বাজার বলতেছে, কিন্তু ক্রেতা মানে ক্রেতা না, বিক্রেতা কিন্তু দিতে চাচ্ছে না। বলতে এখন যার হাতে পাটটি আছে এই কিন্তু বিক্রেতা, তো এই হলো ক্রেতা। তো দেখুন 3500 দাম হয়েছে, তারপরেও দিতে চাচ্ছে না, দুজনে একটু মানে বিতর্ক করতেছে।
তুমি অত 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 কথা নয়।
না, আমি ও দাম দেবো না, আমি 20 টাকা কম দেবো, 20 টাকা আমি দেবো না। দেওয়া যাবে
কোনো তো নেই, একটা কম দিও না।
না ভাই, নিয়ে গেলাম হইব না। না আমি
সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু এই মুহূর্তে কথা বলবো একজন পাট ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। তো ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে জানতে পারবো যে আজকের পাটের বাজার দর কত আছে। এই যে সামনে যে পাটটা, স্ক্রিনে যে পাটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পাটটা কিন্তু এই ব্যবসায়িক ভাই কিনতেছে। তো এই ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান।
আলাইকুম আসসালাম।
ভাইজান, এই যে পাটটি কিনতেছেন, বলতে আজকে যে পাটটি কিনলেন, এই পাটটি সর্বোচ্চ বাজার বলতে কত দিয়ে কিনতেছেন এটা?
আজকে ওপর বাজার যাচ্ছে 3500 থেকে 3550-60 টাকা পর্যন্ত যাচ্ছে।
আর এই যে যেটা কিনলেন মাত্র, এই মাত্র কিনলেন, এটা কত দিয়ে কিনলেন?
এটা 3500, 3500।
এটা 3500 দিয়ে কিনলেন।
জি জি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু
হাটে হাটে অনেক খরচ পড়ে, খাজনা লেবার অক্ট দিয়ে পাট বাইদে মাইদে মেলে পাঠাতে আমার অনেক খরচ হয়ে যায়, অনেক খরচ পড়ে যায়। হাটে কেনার পর দিন মেল পর্যন্ত পৌঁছাতেই ওনারা কিছু মেলে আবার শর্টেজ কাটিয়ে মাটিয়ে নেয়, তো 2% 9 এলাকা কেউ 1% পাট কাটিয়ে নেয় মেলালারা।
ও আচ্ছা আচ্ছা
তাতে দেখা যায় এটা ব্যাপারীর অনেক দাম পড়ে যায় মেলে দেয়া। আমার তা পাটের ব্যবসা এখন শিখেছি, এইটা ধরে আমরা বসে আছি, করি আমরা তাই। তবে এখন বর্তমানে আমাদের পাট বিক্রি করে কেনাকাটা হয়ে আমাদের বর্তমান কোনো ব্যবসা হচ্ছে না, আমরা খুব কষ্টের ভিতরে আছি। আবার মিলালারে বলে এবার ব্যবসা হচ্ছে না, মেলে ওনারা বিদেশে শুইতে টুইতে বেশি, ওনারা বলে ব্যবসা নাই। আমরা এবার খুব কষ্ট যাচ্ছে এবছর। স্টকাররা আর এলে কৃষক কিছু পয়সা মধ্যে ধরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি কথা শুনলেন একজন পাট ব্যবসায়িক ভাইয়ের কথা। তো ভাইয়ের সব কিছু কথা কিন্তু আপনারা শুনতে পারলেন যে এই বছরে কি অবস্থা চলতেছে পাটের। তো ওনার কথা কিন্তু আপনারা ডিরেক্টলি শুনতে পারলেন। তো এই বছরে পাটের বাজারটা সেরকম হচ্ছে না। তো এই যে মানে স্ক্রিনে যে পাটটি দেখতে পাচ্ছেন, এই পাটটি কিন্তু 500 টাকা বলতে 3500 টাকা বেচা বিক্রি হলো। তো সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীকালকে অন্য কোনো বাজারে অন্য কোনো পাটের ব্যাপারে। তবে দর্শক, গতকালকে যে পাটটা আমরা আপনাদের দেখাইছি, গতকালকের বাজার সর্বোচ্চ বাজার কিন্তু 3600 টাকা ছিল, আজকে 100 টাকা কমে আসছে, 100 টাকা 50 টাকা আজকে কমে আসছে, বলতে আজকে একটু কম আছে।
3550।
আজকে সর্বোচ্চ বাজার 3550 আমরা দেখতেছি। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই, দেখা হবে আগামীকালকে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।